আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি বারবাজার ডিগ্রি কলেজের সামনে। এখানে পরীক্ষা চলছে, শিক্ষার্থীরা হলের ভিতরে রয়েছে। হলে গেটে পুলিশ হয়তোবা নেই, কোথাও গিয়েছে। এখানে বহিরাগত ঢুকছে বেরোচ্ছে। দায়িত্ব আছেন নাকি? তিনি পরিচয় দিলেন স্টাফ, একজন দায়িত্বশীল কর্মী বলছেন। হ্যাঁ, উনি একজন দায়িত্বশীল, আমরা দেখছিলাম। তো এর আগে একজন গিয়েছিলেন বহিরাগত প্রবেশ করতে, আমরা দেখেছিলাম। আচ্ছা, ভালো আছেন? অবস্থা পরীক্ষার কি অবস্থা?
ভালো।
স্যার আসসালামু আলাইকুম। আসবো?
না, আর আসার দরকার নেই।
স্যার এতক্ষণ ছিলেন না, হয়তো দু একজন বহিরাগত প্রবেশ করছিলেন। আর দায়িত্বে কতজন আছেন এখানে?
এখানে আমরা দায়িত্বে আছি অফিসারদের তিনজন।
তিনজন। দু একজন বহিরাগত ঢুকছে, ওখান থেকে অবজেকশন দিয়েছে, এটা একটু খেয়াল করতে হবে স্যার। ধন্যবাদ। তো দর্শক, আমরা এখানে দেখাবো, এখানে শিবির কর্মী কিছু ভাইরা শিক্ষার্থীদের জন্য বিভিন্ন উপকরণের ব্যবস্থা করেছেন, সেটাই দেখানোর চেষ্টা করব। ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এই শিক্ষার্থীদের জন্য সুন্দর একটা আয়োজন করা হয়েছে, সেক্ষেত্রে আমি তাদের কাছ থেকে সাক্ষাৎকার নিব। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
শিক্ষার্থীদের জন্য আপনাদের এই আজকের আয়োজন।
এই এইচএসসি 2025 সালের শিক্ষার্থীদের জন্য আমাদের ছাত্র শিবিরের পক্ষ থেকে হেল্প ডেস্ক করা হয়েছে। তাদের সুবিধার্থে যারা বহিরাগত আসবে তারা বসবে, গার্জিয়ান আসবে যারা তারা বসবে, তাদের আমরা আমাদের পক্ষ থেকে ফাইল, স্কেল, কলম, তারপরে হলো মাস্ক, শুভেচ্ছা জানানো হয়েছে। তাদের হলো ব্যাগ, তারপর যেগুলো অপ্রয়োজনীয় জিনিস যেগুলো বাড়তি নিয়ে আসবে তারা আমরা রাখবো তাদের কাছ থেকে। এইটা আমাদের পক্ষ থেকে করা হচ্ছে।
দর্শক, আমরা দেখছিলাম খুব সুন্দর একটা চমৎকার আয়োজন। আসলে শিক্ষার্থীদের জন্য এরকম ব্যবস্থা আরো যে সমস্ত স্বেচ্ছাসেবী এবং বা রাজনৈতিক সংগঠনের সবাই যদি এগিয়ে আসে, আসলে শিক্ষার্থীদের জন্য আরো সুন্দর একটা সুব্যবস্থা তৈরি হবে। আর এখানে মনে হয় কোনো একটা কিছু তৈরি হচ্ছে। ভাই, এখানে কি তৈরি হচ্ছে?
সেখানে যে মঞ্চ তৈরি হবে আর কি।
কতদিন থাকবে এটা?
এটা পরীক্ষা শেষ পর্যন্ত প্রায় থাকবে ইনশাল্লাহ।
প্রতিদিনে আপনারা শিক্ষার্থীদের খেদমতে নিয়োজিত থাকবেন ইনশাল্লাহ।
জি জি জি।
ধন্যবাদ, খুবই সুন্দর উদ্যোগ। দর্শক, আপনারা দেখলেন এখানে একটা সুন্দর মঞ্চ তৈরি হচ্ছে। এক কথা বলা যেতে পারে আকাশ আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, এই দুর্যোগে হয়ে এরকম একটা মঞ্চ এখানে দরকার ছিল। উপযোগী একটা আয়োজন করতেছেন, তাদের জন্য আমরা সকলে দোয়া করবো। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, পরিবেশটা ভালো দেখা যাচ্ছে এটা মনে করছি। তো আলহামদুলিল্লাহ পরিবেশটা বেশ ভালো, পছন্দ আছে। তবে আমাদের জন্য যে আরো আমরা ওয়েটিং করছি ধীর স্থিরভাবে, এটা বা আপনারাও আছেন, সহযোগিতা করছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো আশা করি এর ভবিষ্যতে আরো ভালো হবে এই আশা কামনা করছি। এবং
মাশাআল্লাহ। এটা দর্শক, এখানে আসলে পরিবেশটা খুব এখনো পর্যন্ত সুন্দর রয়েছে। আর শিক্ষার্থীদের অভিভাবকেরও সকলে পজিটিভ কমেন্টস পেয়েছি আমরা। সকলের প্রতি শুভকামনা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।